দীর্ঘদিন ধরে গ্রামের একমাত্র রাস্তাটি সংস্কার করে না দেওয়ায় স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের ডলুছড়া গ্রামে। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ ভগবাননগর গ্রাম পঞ্চায়েত। এই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের ডলুছড়া গ্রামে 20 পরিবার বসবাসে রয়েছে এবং গ্রামের সকলেই শ্রমিক অংশের মানুষ। মূলত ডলুছড়া গ্রামটি কৈলাসহর ধর্মনগরের জাতীয় সড়কের পাশেই অবস্থিত। ডলুছড়া গ্রামের 20 পরিবারের যাতায়াতের জন্য গ্রামে কেবলমাত্র একটি ইট সোলিং রাস্তা রয়েছে। স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে ইট সোলিং রাস্তাটি সংস্কার করে না দেওয়ায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। বিশেষ করে গ্রামের প্রবেশ পথে ডলুছড়ার জলে রাস্তার মাটি তলিয়ে যাওয়ায় বিগত এক বছর ধরে গ্রামে ছোট বড় কোনো ধরনের গাড়ি ঢুকতে পারছে না। ডলুছড়ার জলে রাস্তার মাটি তলিয়ে যাওয়ায় রাস্তাটি বিপজ্জনক হয়ে পড়েছে। রাস্তার উপর দিয়ে জীবন বাজি রেখে গ্রামবাসীরা যাতায়াত করছেন। গ্রামের কেউ অসুস্থ হলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। অসুস্থ মানুষকে কোলে করে পায়ে হেঁটে প্রায় 50 মিটার দূরে নিয়ে গাড়িতে তুলতে হয়। তাছাড়া বৃষ্টি পড়লে সেই রাস্তা দিয়ে পায়ে হেঁটেও চলাচল করা যায় না বলে গ্রামবাসীরা অভিযোগ করেন। বিগত কিছুদিন পূর্বে গ্রামের এক মহিলা মারা যাবার পর মৃতদেহ শ্মশান ঘাটে নেওয়ার জন্য গাড়ি গ্রামের ভিতরে আসতে পারেনি। পরবর্তী সময়ে গ্রামবাসীরা মৃতদেহকে পিঠে করে 50 মিটার দূরে নিয়ে গাড়িতে তুলে মৃতদেহ শ্মশান ঘাটে নিয়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। গ্রামবাসীরা এও জানান যে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ গার্ডওয়াল নির্মাণ করে স্থায়ী সমাধান না করে প্রতি বছর বাঁশের বেড়া দিয়ে মাটি ফেলে। গত বছর স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ বাঁশের বেড়া দিয়ে মাটি ফেলে চলাচলের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু বর্ষাকাল আসলেই কিংবা একনাগাড়ে দুই দিন বৃষ্টি পড়লে ডলুছড়ার জলের স্রোতে বাঁশের বেড়া ভেঙে রাস্তার মাটি ছড়ার জলে তলিয়ে যায়। এবছর এখনো অবধি স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ রাস্তার কাজ করেনি। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পর বিগত এক মাস পূর্বে বাঁশের বেড়া বসালেও মাটি ফেলে দেয়নি, যার ফলে গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রয়েছে। গ্রামবাসীরা এও জানান যে ওনারা জানতে পারেন স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ এই কাজের জন্য 16,000 টাকা বরাদ্দ করে 1000 টাকার বাঁশ ক্রয় করে বাকি টাকা পঞ্চায়েত কর্তৃপক্ষ হাফিজ করে দিয়েছে। এই খবর গ্রামবাসীরা জানার পর গোটা গ্রামে তীব্র ক্ষোভ বিরাজ করছে। গ্রামবাসীরা খুব শীঘ্রই এ ব্যাপারে গৌরনগর ব্লকের বিডিওর দ্বারস্থ হবে বলেও জানান। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
গ্রামের সমস্যা ভগবাননগর, এই 4 নম্বর ওয়ার্ড, আমাদের গ্রামের এই একটাই রাস্তা। রাস্তাটা প্রত্যেক বছর বছর বিল বানানি হয়। গত বছরও বিল বানানি হয়েছে, কিন্তু কোনো কাজ হয়েছে না। আমরা নিজেরা চান্দা কইরা এটা করছি। এই বছরেও শুনি পঞ্চায়েত থেকে 16,000 টাকা দিছে, কিন্তু কয়েকটা বাঁশ গাইড়া রাখছে, মাটি মুটি কিছু দেয় না। আমরা কেউ মারা গেলে নিজে বইয়া আনি নেই, এরপরে কষ্ট হইছে, যত ডেলিভারি পেশেন্ট সব আমরা বইয়া নিতে আনতে লাগে, রাস্তার কোনো কাজ হয় না।
তো এই যে গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত?
ভগবাননগর গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
আমরা এটা 4 নম্বর ওয়ার্ড।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম ডলুছড়া।
তো আপনারা এই বিষয় নিয়ে কি স্থানীয় পঞ্চায়েতে মানে জিজ্ঞেস করছেন?
স্থানীয় পঞ্চায়েতে জিজ্ঞেস করা হয়েছে, বিডিওরে কাগজ দেওয়া হয়েছে, পঞ্চায়েতে কাগজ দেওয়া হয়েছে, সব অথরিটির কাজ সব কিছু করা হয়েছে।
তো মানে এইখানে এই রাস্তা নির্মাণ কিংবা এই কালভার্ট নির্মাণের লেগে কি এই পঞ্চায়েত থেকে কোনো ফান্ড আইছে?
পঞ্চায়েত থেকে ফান্ড আইছে, আইয়া এই তো কিছু করছে, এই তো কিছু বেড়া দিছে, দিয়া মাটি উটি ফালায় না, এটাও এক মাস হয়ে গেছে, এই বেড়া দু একটা বাঁশ দিয়া বাঁশ শেষ, আর কোনো পাত্তা নাই। এর লেগে এলাকাবাসী
এই যে সব মিল্লা আজকে যে মানে আপনারা যে কইতাছেন পঞ্চায়েত থেকে ফান্ড দিছে বা মানে এই ফান্ডটা কত টাকা ফান্ড আইছে?
ফান্ডটা আমরা শুনছি 16,000 টাকা দিছে। আপনার সেক্রেটারি থেকে ধরিয়া সবে কইছে 16,000 টাকা দেওয়া হয়েছে। গত বছরেও সেম 16,000 টাকা দিছিল, গত বছরে আমরা নিজেরা করছি। এই বছরে পঞ্চায়েতে কইতে কইতে পঞ্চায়েতে আইয়া ওই কয়েকটা বাঁশ গাইড়া রাখছে শুধু, আর কোনো কাজ করছে না, এক ফুটা মাটিও ফেলাইছে না, আপনারা নিজেরা দেখতে যান।
এই যে বাঁশটা লাগানো হয়েছে, এটা মানে কারা লাগাইছে?
এটা পঞ্চায়েতের লোক আইয়া লাগাইছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে আমরা রাস্তাঘাটটা ক্লিয়ার হইতো, আমরা কেউ মারা গেলেও আমরা বইয়া নিতে আনতে লাগে। আমার মা সেদিন মারা গেছে, আমরা নিজে বইয়া আনছি, কাষ্টতে বইয়া নিছি। এই দেখেন, এই রাস্তার মধ্যে একটা লাশ নিয়ে যাইতে লাগে, এক হাত মাত্র বাচ্চা আছে, বাকি তো আমরা রাস্তাঘাট নাই। আর আমরা এই গ্রামের লোক এই রাস্তার উপরে নির্ভর করি। এরপরে জল দেখেন, আমার ঘরের গেটের দিকে বড় সাপ্লাই পয়েন্ট গেছে, আস্তা এডিসি এলাকাতে এই দিকেই জল যায়, কিন্তু আমরার এলাকাতে কোনো একটা সাপ্লাই পয়েন্ট দেওয়া হয়েছে না, আস্তা চিনি বাগানে পয়েন্ট দেওয়া হয়েছে।
নালাও নাই, জল যাওয়ানোর।
কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা?
রাস্তার এই অবস্থা আজ 5-7 বছর থেকে এই অবস্থা। গত বছরে আমরা নিজেরা কালেকশন করে করছি।
নিজেরা আমরা চান্দা
গত বছরে পঞ্চায়েতে টাকা দিছে, আমরা কোনো কিছু পাইছি না।
এই রাস্তা
আমরা পঞ্চায়েতে কইছি, পঞ্চায়েতে কইছে যে কইরা দিব, কইয়া এই বাঁশ কয়েকটা গাইরা, এরপরে আর কোনো খবর নাই। আজকে এক মাস হইছে এই করা হইছে।
এই রাস্তার উপর এই গ্রামে কত পরিবার আছে?
প্রায় 20 পরিবার আছে।